হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে তোমাদের একাদশীর দিনে সাবুর লুচি তৈরি করতে। প্রথমে আমি কিছু জেকে সাবু দানা নিয়ে নিয়েছি এবং শুকনো খোলায় আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। দেখো, মিক্সির ভিতরে আমি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, একদম ময়দার মতনই, একদম বোঝাই যাচ্ছে না এটা ময়দা না সাবুদানা। তো যাই হোক, আর আমি বড় বড় দুটো আলু নিয়ে নিয়েছি, আর এর ভিতরে 2 চামচ সাদা তেল দিয়েছি। আর দরকার হলে ঘিও, যারা ঘি খাও ঘিও দিতে পারো। আর আমি 1 চামচ ঘি দিয়েছি, দিয়ে সুন্দরভাবে আমি এটাকে মেখে নেব। মেখে কিন্তু এটাকে বেশিক্ষণ রেখে দেবো না, রেখে দিলে কিন্তু সাবুটা শক্ত হয়ে যেতে পারে, সাবু যেহেতু শক্ত হয়ে যেতে পারে। এবারে আমি সুন্দরভাবে ভালো করে ঠেসে গোল গোল করে আর এবারে আমি সুন্দরভাবে ভালো করে বেলে নিচ্ছি। দেখো, আমি একটা বেলুনি দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। তেল ভালো করে একটু তেল দিতে হবে, না তেল না দিলে কিন্তু এটা উঠবে না, লেগে যাবে। তো যাই হোক, ভালো করে তেল দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে এটাকে বেলতে হবে। আর যদি একটু টেরা বেঁকা হয়েই যাবে তো তাতে কিছু না, আমরা সুন্দরভাবে বাটি বসিয়ে সুন্দর সুন্দর শেপ করে করে গোল গোল করে নেব। একদম মনে হবে যেন একদম ময়দারি লুচি, মনে হবে না যে এটা সাবুর লুচি, কেউ বুঝতেই পারবে না। এমনই এই লুচিটা কেউ বুঝতে পারবে না। দেখো একদম গোল হয়েছে। আর এই সাইড থেকে আমি এইগুলো ভালো করে সুন্দরভাবে কেটে কেটে বাদ দিয়ে দিয়েছি। বাদ দিয়ে ফেলে দেবো না, এগুলো আবার আর একটু ভালো করে মেখে, মেখে বলতে কি একটু ভালো করে আবার গোল গোল করে আবার সুন্দরভাবে আবার বেলে নেবো। দেখো একদম লুচিটা একদম মনে হচ্ছে এটা ময়দারি লুচি বললাম, একদম গোল, এরকম সুন্দর বাটি বসিয়ে বসে এরকম গোল গোল হবে। আর বাটি বা কৌটোর ঢাকনা যে যাতে পারো। আর যদি কেউ তেল দিয়ে বেলতে অসুবিধে হয় তাহলে আমি সাবুর যে পেস্ট গুঁড়োটা করেছি সেই গুঁড়ো দিয়েও আমি বেলে নিচ্ছি। আমি 2-3 রকম ভাবে দেখাবো, যার যেটা সুবিধে সেটাই সেভাবে বেলে নিতে হবে। তারপরে আমি একটা ছোট ঢাকনা দিয়েও আমি করতে পারি, বড় ঢাকনা দিয়েও করতে পারি, আবার ছোট ছোট বাটি, প্লেন বাটিগুলো যেগুলো সেগুলো বসিয়ে বসেও আমি এরকম গোল গোল করে নিতে পারি। দেখো ছোটও আমি করেছি ছোট ঢাকনি দিয়ে, আবার বড় বড় ঢাকনি দিয়েও বড় বড় করেছি। যে যেটা মনে যেটা যার যেটা সুবিধে সে সেটাই আমরা করতে পারবো, তাতে কোনো অসুবিধে নেই। এই সাবুর লুচিটা উপোসের দিনে আমাদের অসাধারণ, একবার যে খাবে সে কিন্তু বারবারই এই সাবুর লুচিটাই করতে চাইবে। তো যাই হোক, আমি আর একটা পদ্ধতি দেখাচ্ছি। এই লুচিটা আমি একটা ঢাকনির উপরে একটু তেল মাখিয়ে আর একটা ঢাকনি পিছন থেকে আমি চেপে চেপে দেবো। অবশ্যই ঢাকনিটা আমার একটু ছোট হয়ে গেছে, যেটা দিয়ে আমি চাপ দিচ্ছি, ওটা একটু বড় হলে ভালো হয়, তাহলে লুচিটা বড় হবে। আর এটা করতে গেলে কিন্তু একদম লুচিটা সুন্দরভাবে উঠে যাবে। আর চাকির থেকে তোলার সময় একটু সাবধানে তুলতে হয়, নয়তো কিন্তু ছিঁড়ে যায়। দেখো এটা অনায়াসে উঠে গেল। এইভাবেও বেলতে পারা যাবে, আবার চাকির ভিতরে তেল দিয়েও বেলতে পারা যাবে, আবার সাবুর যে গুঁড়োটা করেছি সেটা দিয়েও বেলা যাবে। যে যেটা ভাবে, যার যেটা সুবিধে সে সেভাবেই বেলে নেবে। তো যাই হোক, আমি তিন রকম ভাবে দেখালাম, আমি তিন রকম ভাবেই বেলেছি, ছোট বড় মাঝারি, অনেকগুলো আমার বেলা হয়েই গেছে সব। এইবারে আমি এখন ভাজবো, দেখো ভাজবো, ভেজে টেজে তারপরে পরিবেশন করব। এর সাথে আমি করেছি সাদা আলুর দম আর শ্যামা চালের পায়েস, সেটা তো আমি আসছি পরে, সেটা শুধু তোমাদের দেখাবো। আজকে রেসিপিটা তৈরি করা দেখালাম না, শ্যামা চাল আর সাদা আলুর দম, এটা আজকে শুধু আমি লুচিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, তোমরা এই একাদশীর দিনে বা যে কোনো উপোসের দিনে ময়দা টয়দা অনেক সময় খাওয়াই যায় না এই একাদশীতে, এটা শয়ন একাদশী, বা যে অনেকে আবার সব একাদশীতেই আবার ময়দা খায় না। তো যাই হোক, এই সাবু, অনেকে সাবু ভিজানোটা খায়, সাবুর বড়া খায়। সাবুর বড়াতেও আমি একদিন আসবো, সে কিভাবে সাবুর বড়া আমি করি, সেটাও খুব ভালো লাগে, সেটাও আমি আর একবার তোমাদের করে দেখাবো। তো যাই হোক, আমি এখন লুচিগুলো ভেজে নেবো। আমার সমস্ত বেলা হয়ে গেছে, আস্তে আস্তে আমি একসাথে সব বেলে নিতে হবে, নিয়ে তারপরে কিন্তু ভাজতে হবে, নয়তো ভাজতে বেলতে একটু টাইম লাগে, আস্তে আস্তে বেলতে হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু ছেড়ে দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে। এবারে আমি লুচিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি সব তেলের ভিতরে। আর তেলটা এইভাবে সাঞ্চার সাহায্যে এইভাবে ভাবে দিতে হবে উপর দিয়ে দিয়ে, তারপরে দেখো সুন্দরভাবে ফুলে উঠবে। এটা বোঝাই যাবে না আমি কিসের লুচি খাচ্ছি, এর স্বাদ অসাধারণ। তো যাই হোক, এখনো টাইম আছে, আমি এটা বিকেলবেলায় আমি ছেড়ে দিলাম। এখনো কিন্তু রাত্রিবেলা যারা ইচ্ছা হবে তারা কিন্তু এটা রাত্রিবেলাও তৈরি করে খেতে পারো। একবার খেয়ে দেখ, অনেকেই জানে, আমি বলছি না, অনেকেই সাবুর লুচি করে খেয়েছে, আমি জানি না, তাও আমি করলাম, আমি তাও বলছি, তোমরা এই সাবুর লুচিটা করে একবার শুধু খেয়ে দেখো। উপোসের দিনে শুধু তখনই মনে হবে যে এই সাবুর লুচিটাই বানায়। তো যাই হোক, আমি পরপর সমস্ত লেচিগুলো গোল গোল করে আমার তো বেলাই আছে, আর সমস্ত আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। দেখো হয়তো দুই একটা টেরা বেঁকা হয়েছে বটে, কিন্তু কিন্তু স্বাদ কিন্তু একই হবে, টেরা বেঁকারও যা স্বাদ হবে আর গোল গোল লুচিরও তাই একই স্বাদ হবে। যাই হোক, আমার এখন সব লুচিগুলো দেখো একদম হয়ে গেছে। আমি একটা বাটির ভিতরে রেখে দিয়েছি। আর এর সাথে কিন্তু আমি করেছি সাদা আলুর দম আর শ্যামা চালের পায়েস। দেখো, এটা হলো গোলমরিচের গুঁড়ো আর ঘি দিয়ে একাদশীর দিনে। আর এটা অনেক সময় অনেক তেল খাওয়া যায় না, সয়াবিন টুইন, তো যাই হোক সানফ্লাওয়ারটা চলে। তো যাই হোক, সূর্যমুখী যে তেলটা সেটা খাওয়া যায়, সেই জন্যে আমি এটা সূর্যমুখী তেল দিয়ে আমি তৈরি করেছি। আর শ্যামা চালটা দেখো, শ্যামা চালের পায়েসটাও আমি করেছি, তোমাদের দেখালাম। তো যাই হোক, উপোসের দিনে যদি এই শ্যামা চালের পায়েসটা দিয়েই বেশি ভালো লাগে খেতে, আলুর দম তো দিয়ে ভালোও লাগে ঝাল ঝাল, কিন্তু শ্যামা চালের পায়েসটা দিয়েও বেশি সুন্দর লাগে খেতে, মনে হয় একদম পায়েস দিয়ে আমরা খাচ্ছি। যাই হোক, তোমরাও তাহলে তৈরি করে ফেলো আজকেই, আজকেই হোক, পরবর্তী একাদশীতে হোক বা যে কোনো উপোসেই হোক, করতেই পারা যাবে এটা। তো যাই হোক, তোমরা আমার এই ভিডিওটা দেখলে, তোমাদের যদি আমার এই লুচি, সাদা আলুর দম, শ্যামা চালের পায়েস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আমি বলবো তোমরাও তাহলে বানিয়ে ফেলো, সুন্দর, আমি বললাম খেতে এর স্বাদ অসাধারণ, একবার খেলে বারবারই খেতে হবে। তখন উপোসের দিনে যারা সাবু খায়, সাবু ভেজানো, তারা কিন্তু তখন ওই সাবু ভেজানোটা আর খাবে না, তখন তারা এইটা দিয়েই বলবে আমরা এই সাবু লুচিটাই খাবো। তো যাই হোক, এটা যে কোনো টাইমে সাবুটা শুকনো খোলায় নেড়ে একটু তৈরি করে গুঁড়ো করে রেখে দিলেও কোনো ঝামেলা নেই। দুটো আলু সিদ্ধ করে একটু তেল একটু ঘি দিয়ে মেখে 5 মিনিট রেখে তার সাথে সাথে তারপর গোল গোল করে সুন্দরভাবে যেভাবে আমি করলাম সেভাবে তোমরাও করো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা।